সারা দুনিয়া দেখেছে ওসমান হাদিকে কারা গুলি করেছে, বলেন না কেন? প্রশাসন তন্ন করে খুঁজছে, হয়রান। এখন পর্যন্ত যে গুলি করেছে তাকে ধরতে পারেনি। অথচ আমরা দেখলাম কি, রুহুল কবির রিজভী নামের এক বুড়ো, সে বলে ফেললো কি যে ওসমান হাদিকে যে গুলি করেছে তার সাথে ঢাকার যে ভিপি, নাম কি, সাদিক কাইয়িম, এর নাকি বন্ধুত্ব আছে। কোন পাগলে বিশ্বাস করে বলেন তো? কেমনে বলতে পারে বলেন তো? এ কি কোনো মানুষ বলতে পারে? আমরা বিএনপির হাই কমান্ডে যারা আছে, দায়িত্বে যারা আছে, তাদের বলবো এই সমস্ত বুড়ো মানুষদেরকে দল থেকে ছাঁটাই করেন। কি বলে না বলে, আজ আপনাদের দলটা শেষ হয়ে যাচ্ছে এইরকম বুড়োদের কারণে। ওই কিশোরগঞ্জে এক ফজু শোনেননি যে সামনে জামাতি ইসলাম ক্ষমতায় আসলে ও নাকি বিষ খেয়ে আত্মহত্যা করবে। তো এ কি কোনো কথা বলেন তো? গণতান্ত্রিক দেশ না? আপনাদেরও যেমন অধিকার, জামাত যারা করে তাদেরও তেমন অধিকার। তা আপনারা আপনাদের রাজনীতি করতে পারলে জামাত কি ভেসে এসেছে? তারা তাদের রাজনীতি করবে না? জনগণ যদি চায় আগামীতে জামাত ক্ষমতায় যাবে, আপনার আব্বাও তো ঠেকাতে পারবে না। আর জনগণ যদি চায় যে না, আগামীতে ওরা ক্ষমতায় আসবে, জামাতে ইসলামের কোন কর্মী ঠেকাতে পারবে? তো জনগণ সিদ্ধান্ত নেবে, ক্ষমতা আল্লাহর উপর থেকে আসবে। তৌতিল মুলকা মাংতাসা, তিনি যাকে ইচ্ছা তাকে কি দেবেন? আরো জোরে বলেন। তো ক্ষমতা তো আল্লাহর হাতে। পঞ্চগড় বাসে, এই জন্য আপনাকে আমাকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, জীবন যাক আর থাক, কোরআনের পক্ষে আসি, আমরা সামনে থাকবো। থাকতে গিয়ে যদি আমাদের ওপর জুলুম, অত্যাচার, টর্চার আসে, আমাদের জন্য যদি ফাঁসির দড়ি অপেক্ষা করে অসুবিধা নেই, ফাঁসির দড়িতে ঝুলতে রাজি, কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ নড়তে রাজি না। কোরআনের এই পথটা কোনো ফুল বেছানো পথ না, এটা কোনো তুল তুলে পথ না, আরামদায়ক কোনো পথ না। এই পথটা অত্যন্ত কষ্টদায়ক একটা পথ। যুগে যুগে যারাই কোরআনের পথে টিকে থাকার চেষ্টা করেছে তাদের প্রত্যেকের উপরে জুলুম, অত্যাচার, টর্চার, এমনকি ফাঁসির দড়ি অপেক্ষা করেছে। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ কোরআন প্রতিষ্ঠার পক্ষে যদি হাত না রাখতেন, উনি যদি জামাতে ইসলামী না করতেন, আমার মনে হয় না কোন জালিমের বাচ্চারা তাকে 13 বছর জেলখানায় রেখে চিকিৎসার নাম করে দুনিয়ার থেকে বিদায় করতে পারত।
জালিমরা বারবার অফার করেছিল, শুধু আপনি জামাতি ইসলাম প্রকাশ্যে ঘোষণা দিয়ে ত্যাগ করেন, নতুন একটা ইসলামী দল করেন, রাষ্ট্রীয়ভাবে যত সুবিধা দেয়া দরকার আমরা আপনাকে দেব, কিন্তু শর্ত একটা, জামাতি ইসলাম ত্যাগ করা লাগবে। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ ফাঁসির দড়িটাই বরণ করে নিয়েছিলেন। জালিমদের কোনো কথা আল্লামা সাইদি মেনে নেয়নি। আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর জীবনী পড়েন। খালিফা মানসুর তাকে যখন বিচারকের দায়িত্ব দেওয়ার কথা বললেন, হে ইমাম আজম আবু হানিফা, তোমাকে আমার রাষ্ট্রের বিচারকের দায়িত্ব নির্বাচিত করতে চাই। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অস্বীকৃতি জানালেন। সবশেষে তাকে ধরে জেলখানায় নেওয়া হলো। সকালে বিকালে তার উপরে কি পরিমাণ জুলুম, অত্যাচার, টর্চার হয়েছে। সব শেষে কোনোভাবে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে খালিফা মানসুর রাজি করতে পারেনি। সব শেষে জেলখানায় তারে বিষ পান করে দুনিয়ার থেকে বিদায় করেছে। আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ কত বড় একজন আলেম, আপনি কি টের পাচ্ছেন? শেষ পর্যায়ে তিনি জীবন দিতে রাজি হয়েছেন, এরপরও জালিম বাদশার কাছে মাথা নত করেনি। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনী দেখেন। ওই সময় মক্কার কাফের মুশরিকরা যৌথভাবে রসুলকে অফার করলেন, হে মুহাম্মদ, তুমি যদি মক্কার সবচেয়ে সুন্দরী নারী চাও, সবচেয়ে বড় বিলাসবহুল বাড়ি চাও, মক্কার যদি তুমি নেতাও হতে চাও, আমাদের কারোর কোনো আপত্তি নেই, সব তোমারে দেয়া হবে। শর্ত একটা, কোরআনের প্রচার থেকে তোমাকে ফিরে থাকা লাগবে। বলেন না কেন? নবীজি ওই সময় প্রত্যুত্তরে বলছিলেন, আমার এক হাতে সূর্য আর এক হাতে যদি চন্দ্র এনে দেয়া হয়, এরপরে কোরআনের প্রচার থেকে এক চুল পরিমাণ আমারে সরানো যাবে না। নবীজির কোনো অপরাধ ছিল বলেন? সব শেষে তাকে শিয়াবে আবি তালিবে 3.5 বছর জেল খাটা লেগেছে। 80 বারেরও বেশি বার রসুলকে সরাসরি মৃত্যু মুখে পতিত হওয়া লেগেছে। যে নবীর কোনো অপরাধ নেই, শুধু কোরআনের পথে থাকতে গিয়ে বারবার মৃত্যুর মুখে পতিত হওয়া লেগেছে। পঞ্চগড়বাসী, সেই কোরআনের পথ এত সোজা পথ না। এই পথে সবাই থাকতে পারবে ব্যাপারটা এরকম না। এই পথে কেবল টিকে থাকতে পারবে তারা প্রমাণিত হয়েছে মুমিন যারা। আর ছিটকে পড়ে যাবে কারা? প্রমাণিত হয়ে গেছে মোনাফেক যারা।
কোরআনের কথা সবাই শুনতে পারে না, মানতে পারে না, মানতে পারে তারা প্রমাণিত হয়ে গিয়েছে মুমিন যারা, বলেন বলেন। আর কোরআনের কথা মানতে পারবে না তারা প্রমাণিত হয়ে গিয়েছে মোনাফেক যারা। একটু পরে আপনি দেখতে পারবেন কোরআন থেকে যখন কথা হবে অনেকের ভেতরে, বিশেষ করে নামধারী মোনাফেক যারা, এদের ভেতরে গাত্রদাহ শুরু হয়ে যাবে। ওই যে অলরেডি একজনের হয়েও গিয়েছে। এই যে ভাই, এর ছবি তুলে রাখেন তো। কোন মুমিন কোরআন শুনে কি রাগ করতে পারে? ওর ভেতরে গাত্রদাহ শুরু হতে পারে। কোরআনের কথা শুনে গাত্রদাহ শুরু হতে পারে তাদের, প্রমাণিত হয়ে গিয়েছে মোনাফেক যারা ওদের। মোনাফিকদের মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, মোনাফিকদের পরনে সুন্নতি পোশাক থাকবে, মোনাফিকরাও নামাজ পড়বে, রোজা রাখবে, মোনাফিকরাও হজে যাবে, উমরাও যাবে, মোনাফিকরা সব কিছু করবে, কিন্তু আল্লাহর বিধান সমাজে রাষ্ট্রে কায়েম হবে ওই পক্ষে ওরা থাকবে না, আরো বাধা দেবে। এই বাংলাদেশে যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজে যায়, উমরা করে, মাথার টুপি মুখের দাড়ি নিয়ে, আল্লাহর বিধান আগামীতে এই সমাজে রাষ্ট্রে কায়েম হবে। যারা বাধা দেয়, যারা বিরূপ মন্তব্য করে, সে যেই হয় না কেন, যে দলেরই হোক, ওটা টাটকা মোনাফেক। আমার মনে হয় মসজিদের ইমাম খতিব যারা আছেন, এরকম মোনাফেক মারা গেলে ওর জন্য জানাজা হারাম। চাকরি বাঁচানোর ধান্দায় যদি যেতে হয়, যাবেন ওযু ছাড়া। আল্লাহু আকবার বলে হাত বেঁধে কোনো দোয়া না দেবেন, 14 গোষ্ঠী ধরে গালি। শয়তান তোর কারণে মসজিদে কোরআনের রাজ কায়েমের কথা আমি বলতে পারিনি। ভালো মানুষের নেতৃত্ব মানলে দেশটা সুন্দর হবে, অন্যায় বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। শয়তান তোর কারণে মসজিদে বুক ফুলিয়ে বলতে পারিনি। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, পিছনের লোকেরা তো মনে করবে হুজুর মাশাআল্লাহ দোয়ায় পড়ছে, কি দোয়া? এই বলেন না কেন ভাই? রসুলের মতো মানুষ মোনাফিকের জানাজা নিয়ে দাঁড়িয়ে আমার আল্লাহ জানাজা নেয়নি, বরং আমার আল্লাহ স্যাংশন দিয়ে বন্ধ করে দিয়েছে। আপনি সেই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মোনাফিকি করে আপনি মরে গেলে আমি হুজুর কেন, এই পঞ্চগড় জেলার সবচেয়ে বড় হুজুর কেন, ও কাবার ইমাম ধরেও যদি নিয়ে এসে জানাজা দেয়া হয়, আপনার জানাজা আল্লাহ নেবে? বলেন।
মোনাফেকরা দোদুল্যমান, ওরা একবার এদিকে আর একবার। সূরা নিসা 4 নম্বর সূরার 5 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 143 নম্বর আয়াতে পাবেন, মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাদি ওয়ালা ইলাহা উলা। আল্লাহ বলেন মোনাফেকরা দোদুল্যমান, একবার এদিকে আর একবার। বলেন বলেন, মোনাফেকরা একবার এদিকে আর একবার। সুবিধা যেদিকে মোনাফেকরা ছাতা ধরে সেদিকে। দেড় দশকে আমরা দেখেছি এই মোনাফেকরা হাসিনার পা চাটতে, হাসিনার কোন রকম পতন হতে না হতে আবার আর একটা দলের পা চাটা শুরু করেছে। এতদিন পরিচয় দিয়েছে আমরা অমুকের অমুক, ওই তুই আমার চিনিস না তো, আমি অমুক নেতার অমুক। শুধু একটু প্রেক্ষাপট চেঞ্জ হতে দেরি, ওই মোনাফেকরাই যাব, ওই মোনাফেকরাই যেন আবার আর একটা দলের ঘাড়ের উপরে এসে পড়িস। মোনাফেকরা কি দোদুল্যমান না? আর ওরা যা করে সব লোক দেখানো। আল্লাহ বলেন ইউরাউন নাস, ওদের যত কাজ সব কি বলেন বলেন। এই যে নির্বাচন সামনে ঘনিয়ে আসছে, আপনি দেখবেন অনেক মোনাফিকের উদয় হবে। এতদিন উনি ফজরের নামাজ থেকে নিয়ে শুরু করে জুমার নামাজটা পর্যন্ত পড়েনি। এখন সামনে নির্বাচন ঘনিয়ে আসছে, উনি এখন মাথায় রেখেছে টুপি, মুখে বাড়িয়েছে দাড়ি, এমন এমন পোশাক পরে এর কাছে ওর কাছে এমন এমন কথা বলে, মনে হচ্ছে যে জান্নাত থেকে পালিয়ে এসেছে। অথচ কয়েকদিন আগে একেবারে জেলা শহরে সাদাবাজিতে 1 নাম্বার হয়েছে। আল্লাহ বলেন ইউরাউন নাস, মুনাফিকরা যা করবে সব লোক দেখানো। কে বলছেন? আমার ভাইরা, এই জন্য মুমিন যারা জীবন দিতে পারে কোরআনের পথ তারা ছাড়তে পারে না। কারণ এই কোরআন কিয়ামতে তাদের হয় জান্নাতে নেবে নতুবা জাহান্নামে নেবে।